বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, আর দুর্গাপুজো মানেই দেদার আড্ডা আর তার সাথে জমজমাটি খাওয়া দাওয়া। বিশেষ করে সন্ধ্যার চায়ের আসরে চা বা কফির সাথে সিঙ্গারা, চপ, কাটলেট খেতে কে না পছন্দ করে। আর সেই কাটলেট যদি বাড়িতেই ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায় তাহলে কেমন হয়। নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, আপনারা দেখছেন মৌমিতার রান্নাবাটি। আজকে আমি আপনাদের সাথে ঘরোয়া উপকরণ দিয়ে আর লোটে মাছ দিয়ে একদম দোকানের মতো ফিশ কাটলেটের রেসিপি শেয়ার করব। ভেটকি কাটলেট তো অনেক খেলেন, এবার একবার লোটে মাছের কাটলেট ট্রাই করে দেখুন, আশা করি আপনাদের দারুণ লাগবে। তার রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকারও অনুরোধ রইল। তাহলে চলুন সময় নষ্ট না করে রেসিপিটি শুরু করি। প্রথমেই একটা মিক্সিং জার নিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা রসুন, আর দিয়ে দিচ্ছি এক ইঞ্চির মতো কুচানো আদা। ঝালের জন্য দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। এইবার এই সব কিছু একটা মিহি পেস্ট তৈরি করে নেব। লোটে মাছ দিয়ে ফিশ কাটলেট তৈরি করব, সেজন্য এখানে পাঁচশো গ্রাম লোটে মাছ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাছের মাথাটা আর লেজাটা বাদ দিয়ে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবারে মাছের মাঝখান থেকে কাঁটাটা বার করে নেব। সেজন্য আমি একটা কাঁচির সাহায্যে মাছটাকে প্রথমে এইভাবে মাঝখান বরাবর কেটে নেব। এই কাজটা খুব সহজেই করা যায়, আপনারা একবার দেখলেই বুঝতে পারবেন যে এটা আমি কিভাবে করছি। এই যে কাঁচি দিয়ে মাছটাকে মাঝখান বরাবর এভাবে লম্বা করে কেটে নিয়েছি। এবার ঠিক এর মাঝখানে কিন্তু লোটে মাছের কাঁটাটা থাকে। এবার এই কাঁটাটা বার করে নেব। এই দেখুন মাঝখান থেকে কাঁটাটাকে এইভাবে বের করে নিচ্ছি। খুব সহজেই এই কাজটা আপনারা করে নিতে পারবেন। এই যে দেখুন মাছের কাঁটাটা কত সুন্দরভাবে বার করে নিয়েছি। এই যে এইভাবে মাছের কাঁটাটাকে বাদ দিয়ে দিয়েছি। এই যে দেখুন লোটে মাছের কাঁটাটা আমি এইভাবে বার করে নিয়েছি। এবার আপনাদের মাছটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন মাছের ভেতরে আর কিন্তু কোনো কাঁটা নেই। একইভাবে আমি সমস্ত মাছের কাঁটাগুলোকে বার করে নিয়েছি। লোটে মাছ এমনিতেই খুব নরম মাছ, তাই এই কাজটা করতে কোনো অসুবিধা হয় না। খুব সহজেই এই মাঝখানের কাঁটাটাকে বার করে নেওয়া যায়। এই যে সমস্ত মাছের কাঁটাগুলোকে এভাবে বার করে নিয়েছি। এইবার এই মাছগুলোকে মাঝখান বরাবর কেটে নেব। মাছগুলো লম্বা, তাই কাটলেটের শেপ ঠিকঠাক আসবে না।
একদম দোকানের কাটলেটের মতো শেপ দেওয়ার জন্য এই মাছগুলোকে আমি সমান দুভাগ করে কেটে নিচ্ছি। এ দেখতেই পাচ্ছেন আমি মাছগুলোকে এভাবে কেটে নিয়েছি। তবে আপনারা চাইলে না কেটে এভাবেও ভাজতে পারেন, তাতে শেপটা একটু লম্বা হবে। আমি এরকম কাটলেটের শেপ দেওয়ার জন্যই মাছগুলোকে এভাবে কেটে নিচ্ছি। এই যে সব লোটে মাছগুলোকে আমি এভাবে দুভাগ করে কেটে নিয়েছি। এবার কিছু মশলা দিয়ে মাছগুলোকে ম্যারিনেট করব। সেজন্য প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, একই সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ সর্ষে বাটা। সর্ষেটা আমি সামান্য হলুদ আর লবণ দিয়ে বেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লেবুর রস। এবার এই সমস্ত কিছু দিয়ে মাছটা খুব ভালোভাবে মেখে নেব। তবে লোটে মাছটা কিন্তু খুব বেশিক্ষণ ম্যারিনেশন করে রাখবো না, তার কারণ লোটে মাছ থেকে এমনিতেই প্রচুর পরিমাণে জল বেরোয়, আর এই সমস্ত মশলা লবণ দেওয়াতে এর থেকে আরও অনেক পরিমাণে জল বেরোবে, তাই বেশিক্ষণ ম্যারিনেশন করে রাখা যাবে না। এবার ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ ময়দা, দিয়ে দিচ্ছি সম পরিমাণে কর্নফ্লাওয়ার। তবে আপনাদের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা ময়দা দিয়েও করতে পারেন, তবে কর্নফ্লাওয়ার আর ময়দা দিলে বেশি ভালো হয়। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। এইবার এই সমস্ত শুকনো উপকরণ প্রথমে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আগে থেকে ম্যারিনেট করে রাখা লোটে মাছগুলোকে এই ময়দা আর কর্নফ্লাওয়ারের মিশ্রণে খুব ভালোভাবে কোট করে নিচ্ছি। এতে কি হবে, অতিরিক্ত জলটা আর বেরোবে না। এদিকে আর একটা ব্যাটার তৈরি করে নেব। সেজন্য একটা বাটিতে প্রথমে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর একই সাথে দিয়ে দেব দুই টেবিল চামচ ময়দা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর একই সাথে এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নিতে হবে, খেয়াল রাখতে হবে যাতে কোনো অংশ দলা পেকে না থাকে। এইবার আগে থেকে ময়দা আর কর্নফ্লাওয়ারের কোট করে রাখা লোটে মাছগুলোকে এই ব্যাটারে ডুবিয়ে নিয়ে তারপর বিস্কুটের গুঁড়ো ভালোভাবে মাখিয়ে নেব। বিস্কুটের গুঁড়োটা ভালোভাবে একটু চেপে চেপে লাগিয়ে নিতে হবে। এবার চাকু বা আপনাদের সুবিধা মতো কোনো কিছু দিয়ে এভাবে চেপে চেপে চারিদিক থেকে একটা চৌকো শেপ দিয়ে নিতে হবে, যেভাবে কাটলেটের শেপ হয় আর কি। এই যে ঠিক এইভাবে চেপে চেপে এই কাজটাকে করে নিতে হবে। এই যে দেখুন, এভাবে একটা কাটলেটের মতো শেপ দিয়ে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপেও করে নিতে পারেন। আমি এইভাবে করে নিয়েছি।
একইভাবে আমি সমস্ত কাটলেটগুলোকে তৈরি করে নিচ্ছি। কাটলেটগুলোকে এভাবে বেশি করে তৈরি করে আপনারা কোনো এয়ারটাইট কন্টেনারে করে ফ্রিজে রাখলে বেশ কয়েকদিন ভালো থাকবে। যখন খাবেন মনে করবেন তার আগে এগুলোকে বার করে তেলে ভেজে নিলেই হয়ে যাবে। গ্যাসে একটা কড়াইয়ে বেশ খানিকটা সাদা তেল গরম করতে বসিয়েছি। তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে। তেল গরম হয়ে গেছে, এবার এই কাটলেটগুলোকে খুব সাবধানে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা আগে থেকে ভালোভাবে গরম করে নেবেন। তারপর কাটলেটগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দেবেন। হাই হিটে এগুলো ভাজবেন না, তাহলে ওপর থেকে সহজেই কালার চলে আসবে আর ভেতরে ঠিকঠাক ভাজা হবে না। তাই গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে দিয়ে একটু সময় নিয়ে এই কাটলেটগুলোকে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর কালার চলে এসেছে। কাটলেটগুলো ভাজতে খুব একটা বেশি সময় লাগে না। ভেটকি মাছের কাটলেট তো অনেক খেয়েছেন, বাড়িতে একবার এভাবে লোটে মাছের কাটলেট বানিয়ে খেয়ে দেখুন। ভেটকি মাছের কাটলেটের স্বাদকেও হার মানাবে। দেখুন কাটলেটটা বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এটাকে তুলে নিচ্ছি। একইভাবে বাকি কাটলেটগুলোকেও ভেজে নিচ্ছি। তাহলে দেখলেন তো বন্ধুরা, কত সহজেই আমরা বাড়িতে এরকম দোকানের মতো ফিশ কাটলেট বানিয়ে নিতে পারি। গরম গরম লোটে মাছের কাটলেট আমি টমেটো সস আর পেঁয়াজ দিয়ে পরিবেশন করে দিয়েছি। এর থেকে বেশি কিছু দেওয়ার কোনো প্রয়োজন নেই। সন্ধ্যার চা বা আড্ডার সাথে এরকম ফিশ কাটলেট থাকলে আড্ডাটা জাস্ট জমে যাবে। তাহলে বন্ধুরা, এই লোটে মাছের কাটলেটের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশনটি অবশ্যই অন করে রাখবেন। তাহলে আমি যখনই নতুন কোনো রেসিপি আপলোড করব সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তাহলে আর ভাবছেন কেন, এবার আর দোকানের কাটলেট নয়, পুজোর আড্ডাটা মেতে উঠুক বাড়িতে তৈরি লোটে মাছের কাটলেট দিয়ে। ধন্যবাদ।